স্বাস্থ্যভবনের সামনে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন অব্যাহত। মুখ্য সচিবের ইমেলের পরিপ্রেক্ষিতে সেখানকার চিকিৎসকদের প্রতিক্রিয়া সরাসরি জানাচ্ছেন আমাদের প্রতিনিধি সুপ্রকাশ চক্রবর্তী।
দেখো, স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের যে অবস্থান তা কিন্তু প্রায় এক সপ্তাহের বেশি হয়ে গেল চলছে এবং এখানেই ডাক্তারবাবুরা তারা রাতে থাকছেন এবং এই আন্দোলন যাতে চলে সেই জন্য সব ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এলাকার মানুষও। তো আজকেই মুখ্যমন্ত্রী আবার একবার জুনিয়র ডাক্তারদের ডেকেছেন। বিকেল পাঁচটা নাগাদ মুখ্যমন্ত্রীর বাড়িতে সেই বৈঠকের জন্য ডাকা হয়েছে এবং চিফ সেক্রেটারি মনোজ পন্থ যিনি মেল করে জানিয়েছেন এবং যতটুকু জানা যাচ্ছে যে ডাক্তারদের এখন একটা মিটিং আছে, জিবি মিটিং, এবং তারপরেই তারা সিদ্ধান্ত নেবেন যে আজকের বৈঠকে যাবেন কিনা। আমরা সরাসরি এই আন্দোলনে যে ডাক্তাররা আছেন তাদের একজন ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে নেব যে আচ্ছা, মুখ্যমন্ত্রী তো আজকে আবার আপনাদের ডেকেছেন যে বৈঠক করার জন্য, কি বলবেন, আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন?
দেখুন, সিদ্ধান্তের কথা এখন থেকে কিছু জানানো যাবে না। সেটা ছাব্বিশটা কলেজের যারা প্রতিনিধি আছে সেটা নিয়ে একটা আমাদের সম্মিলিত মিটিং হবে এবং তারপর যা সিদ্ধান্ত হয় সেটা আপনাদের প্রেস মিট করে জানিয়ে দেওয়া হবে।
তো এমনি আপনাদের এই যে আন্দোলন এখানে চলছে, অবস্থান চলছে, তো এর আগের দিনও তো মুখ্যমন্ত্রী ডেকেছিলেন এবং সেখানে এক কোনো সলিউশন আসেনি। আপনাদের মূল দাবিগুলো কি কি যদি আরেকবার বলেন।
দেখুন, আমাদের পাঁচটা যে মূল দাবি আছে সেটা আপনাদের সবার কাছে দেওয়া আছে এবং প্রশাসনের কাছে এই দাবিটা স্পষ্ট। আমাদের পাঁচটা দাবি থেকে আমরা কোনো মতেই নড়িনি বা অনড় হয়নি। আগের দিন যে কারণে মিটিংটা হয়নি, কারণ আমরা চেয়েছিলাম স্বচ্ছতা। এই আন্দোলনটা শুধু ডাক্তারদের আন্দোলন নয়, এই আন্দোলনটা যেহেতু জনসাধারণ জনসাধারণের আন্দোলন এটা, তাই জন্য যাতে কেউ স্বচ্ছতা থেকে বঞ্চিত না হয় এবং স্বচ্ছতার জায়গাটা যাতে কোনোভাবে কম্প্রোমাইজ না হয়, তাই জন্য আমরা চেয়েছিলাম লাইভ স্ট্রিমিং বা ভিডিও রেকর্ডিং, এবং আমরা স্বচ্ছতাটা যাতে বজায় থাকে সেই পূর্ণ ব্যবস্থা যাতে করা হয় সেটার দিকে নজর রাখবো।
তো এই যে লাইভ স্ট্রিমিং, আজকেও কি আপনারা সেই দাবিতে অনড় থাকবেন?
দেখুন, আমি আবার বলছি যে আজকে যে মেল পাঠানো হয়েছে তাতে বলা হয়েছে লাইভ স্ট্রিমিং বা ভিডিও রেকর্ডিং করা হবে না। এবার কি সিদ্ধান্ত হয় সেটা জিবি মিটিংয়ে ডিসাইড যা হবে সেটা আপনাদের জানিয়ে দেওয়া হবে, কিন্তু আমাদের মূল যে উদ্দেশ্য স্বচ্ছতা, সেটা যাতে কম্প্রোমাইজ না হয় সেদিকে আমরা নজর রাখবো।
আপনারা শুনলেন যে ডাক্তারবাবুরা তারা কিন্তু তাদের দাবিতে এখনো অনড় এবং তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসতে চান। তো এখন জিবি মিটিং এর পর এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে যে তারা বৈঠকে যাচ্ছেন কি যাচ্ছেন না। আমাদের ঠিক পিছনেই দেখতে পাচ্ছ যে জুনিয়র ডাক্তারদের কিন্তু আন্দোলন চলছে সকাল থেকেই এবং এখানেই এই জুনিয়র ডাক্তাররা রাতে থাকছেন এবং ভোরবেলা থেকে তারা আবার ওখানে আন্দোলন শুরু করেছেন এবং সকাল থেকে জুনিয়র ডাক্তারদের পাশাপাশি যারা সাধারণ মানুষ বা এলাকার মানুষ তারাও কিন্তু এই এখানে হাজির হয়েছেন এবং তারা সকাল থেকে স্লোগান দিচ্ছেন we want justice, এবং কোনোভাবেই তারা তাদের দাবিতে কিন্তু অনড় থাকছে।